And it's not a starry sky.
এত চাপ, সত্যি এত চাপ আর ভালো লাগে না, তাই চাপ কমাতে চলে আসলাম comfort food zone. Hi everyone, কি অবস্থা সবার? কমফোর্ট ফুড জোনে এসেছি শুধুমাত্র আজকে হাঁসের মাংস খেতে। ভাই, নোয়াখালীর মেয়ে, শীতের শুরুতে হাঁসের মাংস খাবো না তা তো হতেই পারে না। তাদের রেস্টুরেন্টের সামনে যেয়েই দেখি ধুমাইয়া শুধু হাঁড়ি পাতিল জ্বালাচ্ছে। এটাই নাকি সেই হান্ডি হাঁস যেটা আমি খেতে এসেছি। আর ভাই, ঘ্রাণে তো পুরো এলাকাই ভরে গেছে। আহ, কি ঘ্রাণ! কিন্তু ভাইয়া জানালো যে এটা হতে আরো কিছুক্ষণ সময় লাগবে। যেহেতু কাঠ কয়লা আর মাটির পাতিলে রান্না হাঁস, তাই ভাবলাম একটু সময় তো অপেক্ষা করাই যায়। কমফোর্ট ফুড জোনে আমি এর আগেও অনেকবার এসেছি। তাদের ফিশ বারবিকিউটা আমার কাছে বেশ ভালো লাগে, তাই এই সময়টাকে কাজে লাগাতে আমি অর্ডার করেছিলাম টুনা ফিশ বারবিকিউটা। তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ ফিশ বারবিকিউটা দেখলাম। এখানে যে ফিশ বারবিকিউর মশলাটা ব্যবহার করছেন, এটা তাদের নিজস্ব একটা রেসিপি। এইদিকে বারবিকিউ হতে থাক, আর ওইদিকে আমি ছবি তোলার কাজটা সেরে ফেলি। তাদের এই একটা কর্নারে খুবই মজার মজার উক্তি লেখা, যেগুলো দেখলে আমার খুব হাসি পায়। ট্যানটানা, আমাদের ফিশ বারবিকিউটা চলে এসেছে। আহা, গরম গরম বারবিকিউ, তাই দেরি না করে দ্রুত হাত চালিয়ে ফেললাম। ফিশ বারবিকিউটা আমার কাছে গরম গরম এবং নান দিয়ে খেতে বেশ ভালো লাগে। আমরা তিনজন ছিলাম, একটা ফিশ বারবিকিউ আমাদের তিনজনের জন্য এনাফ ছিল। আমরা বারবিকিউ ফিশ শেষ করতে না করতে আমাদের হাঁসের মাংসটা রেডি হয়ে গেল। আমি বাইরে এসেও কিন্তু তাদের হাঁস সার্ভ করাটা দেখছিলাম। যেহেতু 2024 সালের শীতের প্রথম হাঁস, একটু এক্সাইটেড তো ছিলামই। এখানে কিন্তু হাঁসের মাংসের প্যাকেজের সাথে দুই পিস নান অ্যাড করা। কমফোর্ট ফুড জোনে হাঁসের মাংসের এই প্যাকেজটার প্রাইস 250 টাকা। খেতে খেতে চলুন তাদের লোকেশনের ইনফরমেশনটা আপনাদেরকে দিয়ে দিই। তাদের লোকেশনটা খুবই সহজ। তাদের লোকেশনটা হচ্ছে মাইজদি হাউজিং বালুর মাঠ। ভাই, সত্যি তাদের হাঁসের মাংসটা আমাদের কাছে অসাধারণ লেগেছে। আর এই যে দেখুন, রান্নাটা কিন্তু তারা বাটা মশলা দিয়ে করেছে। ও হ্যাঁ, এখানে হাঁসের মাংসটা কিন্তু তারা সরিষার তেল দিয়ে রান্না করেছেন। এখানে দুইটা নান কিন্তু এনাফ ছিল, আপনারা চাইলে এক্সট্রা করে আরও অর্ডার করতে পারেন। আপনার যদি হুটহাট হাঁস খেতে ইচ্ছে করে, তাহলে কমফোর্ট ফুড জোনের এই হান্ডি হাঁসটা ট্রাই করতে পারেন। এইটুকু বলতে পারি, একদম ভিন্ন ধরনের একটা টেস্ট পাবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ।